নমস্কার বন্ধুরা, আমি করবী। আমরা মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়ে। মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা চাইলেই বিলাসিতা করতে পারে না, চাইলেই কখনো বলতে পারে না যে মা আজকে আমার এই জিনিসটা লাগবে। হতে পারে জিনিসটা সামান্য, কিন্তু আমরা জানি আজকে মা বাবার সেই পরিস্থিতির কথা। তারা আমাদের এই যে পড়াশোনাটা করাচ্ছে, তাদের জীবনের সংগ্রামটা কতটা কঠিন। তাই মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েদের সব সময় কিন্তু মানিয়ে নিতে হয় এবং নিজের মনকে বোঝাতে হয় যে ঠিক আছে, থাক, আজ হয়নি কাল হবে, কাল হয়নি পরশু হবে। আমরা মা বাবার কাছে আবদার করার বদলে মা বাবার মুখের হাসি, মা বাবার কাছে গিয়ে মা বাবার কথাগুলো মন দিয়ে শুনে তাদের আবদারগুলো রক্ষা করতে বেশি আগ্রহ হই। কারণ আমাদের মা বাবারা অনেক কিছুই হারিয়েছে, আমাদের মানুষ করতে গিয়ে তারা অনেক সংঘর্ষ করেছে। আজকে তাদের বয়স হয়েছে, আমাদেরও তো কিছু দায়িত্ব আছে তাদের প্রতি, কারণ আমরা তাদের সন্তান। তাই জন্যই তো বললাম, মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা বিলাসিতা করতে পারে না। কী করে করবে বলো বিলাসিতা? কারণ বিলাসবহুলভাবে তারা তো বড় হয় না, তাদেরকে নিজেদের অনেক জিনিসই নিজেদের করে নিতে হয়। যেই বয়সে ছেলেমেয়েরা শুধু পড়াশোনার মধ্যে মুখ গুজে থাকে, তাই না? কিন্তু সেই বয়সে মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েদের নিজের পড়াশোনার জন্য, এমনকি মা বাবার পাশেও দাঁড়ানোর জন্য পড়াশোনার সাথে সাথে কাজেরও সন্ধান করতে হয়। আজকে কখনোই একটা মানে যারা ধরো যাদের বাবা মার কোনো অসুবিধা নেই, তাদের বাবা মারা কখনোই চাইবে না যে তাদের ছেলেমেয়েটা পড়াশোনা করতে করতে কাজের ফাঁকে কিছু করুক, কারণ তাতে পড়াশোনার বিন্দুমাত্র ক্ষতি হয়। কিন্তু যারা মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়ে, তাদের বাবা মারা না বললেও তারা জানে যে বাবা মার সেই পড়াশোনাটা চালাতে গিয়ে, পুরো সংসারটা চালাতে গিয়ে কত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, এবং সেই জন্যই সেই বাড়ির ছেলেটি কিংবা মেয়েটি সবসময় চায় যে বাবা মার সাহারা হয়ে তাদের পাশে দাঁড়াতে। ইচ্ছা করলেই তারা তাদের বন্ধুদের নিয়ে গিয়ে কখনো কোথাও বাইরে নেমন্তন্ন খেতে যেতে পারে, কিন্তু বাইরে গিয়ে বড় বড় রেস্টুরেন্টে খেতে পারে না।
আমিও কোনো দিন খাইনি। আজকে হয়তো আমার ভিডিওটা দেখে অনেকেই বলবে, এখন তো তুই অনেক খাস। হ্যাঁ, খাই। এখন আমি আমার হাজব্যান্ড দুজনেই রোজগার করি, কিন্তু তখনকার সময় আমার মা ছিল হাউসওয়াইফ। আমার বাবার ওপরে পুরো সংসারটার দায়িত্ব এবং বাবাকে নিজের সবটাই করতে হয়েছে, দুই ভাই বোনকে মানুষ করতে হয়েছে। 99 সালে আমার বাবার চাকরি চলে গেছে। সেই জন্যই মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা না চাইলেই অনেক কিছু করতে পারে না। অনেক শখ তাদেরও থাকে, অনেক স্বপ্ন তাদেরও থাকে। তাদের অনেক শখ, অনেক স্বপ্ন তারা নিজেরাই পূরণ করে এবং সেই শখ, সেই স্বপ্নগুলো যখন তারা পূরণ করে না, তাদের মুখে আমার মতোই এরকম হাসি থাকে। কেন বলো তো? কারণ তারা সেটা নিজেদের চেষ্টায় প্রচেষ্টায় সেই জায়গাটা করেছে। হতে পারে শুরুটা অনেক কম পরিমাণেও, অর্থটাও অনেক কম, কিন্তু হোক না কম, যেটুকু করেছি নিজের চেষ্টায় করেছি, আজকে বাবা মার আশীর্বাদ, বড়দের আশীর্বাদে করেছি। বিশ্বাস করো, আমিও মধ্যবিত্ত বাড়ির মেয়ে এবং অনেক স্ট্রাগল করে আজকে যেটুকু করেছি সেটুকু নিজের এই যোগ্যতা দিয়েই করেছি। সুতরাং আমি জানি মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা না চাইলেই বিলাসিতা করতে পারে না, কারণ তারা সবসময় অ্যাডজাস্টমেন্টে বেশি বিশ্বাসী। জানি না আমার কথাগুলো তোমাদের মনে কতটা দাগ কাটলো, কতটা ঠিক বললাম, কতটা ভুল বললাম। যা যা আমার জীবনে ঘটেছে, আমার মনে হয়েছে, সেটাই তোমাদের সামনে আমি বললাম। আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।